Welcome. আজকে SLST সংক্রান্ত আপনাদের বহু কমেন্ট পাই, সব কমেন্ট সবসময় উত্তর দেওয়া হয় না। আমি কিছু কমেন্টের উত্তর দেবো আজকে, মানে আপনারা যেগুলো প্রশ্ন করেছেন, কমেন্ট বলতে আপনাদের বিশেষ প্রশ্ন যেগুলো তার মধ্যে মনে হয়েছে খুব ইম্পর্টেন্ট, অনেকের ক্ষেত্রে এই প্রশ্নগুলো হয়তো আছে, তেমন কিছু প্রশ্ন। যেমন আমি কয়েকটা বলি, যেমন এনসিটি অ্যাপ্রুভালের সেশন নিয়ে আপনাদের অনেকের প্রশ্ন আছে, নাইন টেনের ভেরিফিকেশনের তো একটা তথ্য যাও সামনে এসছে, তাহলে ইন্টারভিউটা কবে, ইন্টারভিউগুলো কোথায় হবে, এডুকেশন বা অন্যান্য সাবজেক্টে কিছু সাবজেক্টে সেকেন্ড লিস্ট বেরোতে যেও কেন বেরোলো না, ওয়েবসাইট কেন খুলছে না, ঠিক আছে। তারপরে এমন অনেকে আছে যে কয়েকজন করেছে, স্যার আমি এমএসসি ফাইনাল সার্টিফিকেট এখনও পাইনি কিন্তু ভেরিফিকেশনে ডাক পেয়েছি, বা সেক্ষেত্রে আমার কি করতে হবে, এই যে এই ধরনের কিছু প্রশ্ন, বিভিন্ন সাবজেক্টের ইন্টারভিউ ডেট, এছাড়া বহু এই ধরনের প্রশ্ন আপনারা করেন। হয়তো উত্তরগুলো যে টাইমে আমি দিই সে টাইমে আপনারা দেখেন না, বা আমি দেওয়ার সময় পাই না। তাই কয়েকটি কমেন্টের উত্তর, আপনাদের প্রশ্নের উত্তর আমি আজকে দেওয়ার চেষ্টা করব। প্রথম যে এনসিটি এর অ্যাপ্রুভাল কোন সেশনের লাগবে, এই প্রশ্নটা বহুজন করেছে, আমি সেই প্রশ্নগুলোই বেছেছি যে প্রশ্নগুলো একাধিকজন করেছেন আপনারা, সেইগুলোই। কোন সেশনের অ্যাপ্রুভাল লাগবে? সাপোজ আমি দু হাজার সতেরো উনিশ সেশনে বিএড করেছি, আমি ডাক পেয়েছি এবছরে, আমি একজন প্রার্থী সাপোজ, তাহলে আমাকে ওই বিএড কলেজ আমাকে তার তেরো চোদ্দো সেশনের একটা অ্যাপ্রুভাল দিয়েছে, এই এনসিটি অ্যাপ্রুভাল দিয়েছে, ওই ইয়ারে কলেজটা রেকগনাইজ ছিল। কিন্তু আমি তো কলেজ থেকে বিএড করেছি পনেরো সতেরো সেশনে, তাই তো? এই প্রশ্নটা কিন্তু আপনারা অনেকে করেছেন, তাহলে আমার কি হবে? দেখুন, জেনারেলি যেটা হওয়া উচিত, আপনি যে সেশনে করেছেন সেই সেশনের এনসিটি অ্যাপ্রুভালটাই আপনার থাকা উচিত। সেই কলেজকে বলুন, কলেজ দেবে, সেই বছরে কলেজটি এনসিটি অ্যাপ্রুভ কিনা সেটা জানবার সেই পেপারসটা নেওয়ার চেষ্টা করুন। কলেজ না দিলে এখন অনেক ক্ষেত্রে অনলাইন থেকেও সেটা নেওয়া যায়। কলেজ থেকে দিলে কলেজের যে রানিং প্রিন্সিপাল থাকবেন, আপনি যে সময় পড়েছেন এখন সে প্রিন্সিপাল নাও থাকতে পারেন, তিনি সেটার মধ্যে সিল এবং স্ট্যাম্প মেরে দেবেন। যদি নাও মেরে দেয়, সেটা যদি ওয়েবসাইট থেকে অনলাইন থেকে নেওয়া হয় সেটাও কিন্তু কার্যকরী। অনেক ক্ষেত্রে এক দু বছর এদিক সেদিকও যদি হয়, যদি সেই কলেজটা বেঙ্গলের কলেজ ঠিকঠাক হয় তাহলে সমস্যা নেই। কিন্তু যদি আপনি বাইরের কোনো কলেজ থেকে বিএড করে আসেন, হরিয়ানা, মাদ্রাজ, মহারাষ্ট্র থেকে, তাহলে কিন্তু আপনি একদম অক্ষরে অক্ষরে মিলিয়ে নেবেন সব কিছু। এইটা কিন্তু খুব বেশি করে ঝাড়াই বাছাই যাচাই হচ্ছে, কারণ এটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ হয়েছে, আপনারা হয়তো জানেন। খুব রিসেন্ট কয়েক এক দুই এক বছর আগে বেশ কিছু ও কিন্তু অভিযোগ উঠেছে বিএড সার্টিফিকেটের জন্য চাকরি একটা বাতিলের মতন একটা পরিস্থিতি তৈরি হয়েছে বেশ কয়েকজন শিক্ষকের।
তাদের পরবর্তীকালে সেই সার্টিফিকেট জাল প্রমাণিত হয়েছে। সেইটার জন্যই এটা দেখা। আপনি যেখান থেকে বিএডটা করেছেন আপনাকে সে অ্যাপ্রুভ করলো, সে কলেজ নিজে অ্যাপ্রুভ, তো এই জিনিসটা জাস্ট দেখে নেওয়া। এইবার আর একটা প্রশ্ন যে স্যার সার্ভিস কন্টিনিউশন, ইন সার্ভিসদের অনেকে এটা বলেছেন, সার্ভিস কন্টিনিউশন একদল পাবেন, একদল নিয়ে সন্দেহ আছে। কারা পাবেন, কারা কাদের নিয়ে সন্দেহ আছে? প্রথমত যারা অন্য জব থেকে এসছেন, অন্য জব, সরি আমি ভুল বললাম, অন্য সালের শিক্ষকতা করেছেন, পেয়েছিলেন, ধরুন দু হাজার ষোলোর বাইরে আপনি দু হাজার বারো বা কোনো সালের এসএসসি দিয়ে পেয়েছিলেন নবম দশমে ওয়ার্কে, আপনি সেখান থেকে এবারে ইলেভেন টুয়েলভে পেলেন। যেহেতু আপনি এক্সপিরিয়েন্সের দশ নম্বর দিয়েছে এসএসসি, তার মানে আপনাকে মেনে নিয়েছে, অবশ্যই আপনি সেক্ষেত্রে সার্ভিস কন্টিনিউশন পাবেন, অবশ্যই পাবেন। আপনার যার জন্য এক্সপিরিয়েন্স পেলেন আপনি সার্ভিস কন্টিনিউশন অবশ্যই পাবেন। নবম দশম থেকে একাদশ দ্বাদশে আসুন আর ওই সেম পোস্টেই আসুন, আপনি কন্টিনিউশন অবশ্যই পাবেন। রইল বাকি দু হাজার ষোলো, এটা নিয়ে আমাকে অনেক অনেক ব্যঙ্গ, একজন দুজন, অনেকে নয়, একজন দুজন একটু তারা মন্তব্য করেছিলেন। দেখুন, তাদের কন্টিনিউশন পাওয়ার সম্ভাবনা কিন্তু মানে না পাওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ যেহেতু ওই সময় চাকরির এক্সপিরিয়েন্স দিলে ওই চাকরিটাকে একরকম অবৈধ ঘোষণা করা হয়েছে, হয়তো প্রাথমিকভাবে তাদের আবার শুরু থেকেই বেসিকটা শুরু হবে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, খুব স্বাভাবিক যে বা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা আবার পাবেন, সবাই পান, সেটাই আমি চাইবো। যারা যোগ্য, আমি কিন্তু এইটা মেনশন করছি, তারা নিশ্চয়ই কোর্টে যাবেন। যেহেতু তার অভিজ্ঞতার জন্য দশ নম্বর পেয়েছেন, তারা তখন সেই কন্টিনিউশনটাও পাবার দাবি জানাবেন, হয়তো মহামান্য আদালত সেটা মেনেও নেবে, কিন্তু এই মুহূর্তে নাও হতে পারে। কারা পাবেন না? প্রাথমিক থেকে হাই স্কুলে আসলে কন্টিনিউশন পাবেন না, অন্য ডিপার্টমেন্ট থেকে যারা আসবেন তারা কিন্তু এক্ষেত্রে কোনো সার্ভিস কন্টিনিউশন পাবেন না, এইটা কিন্তু মাথায় রাখবেন। আচ্ছা, এবার হলো যে আমি আজকেই সকালে বলেছি যে মোটামুটি একটা বেশ উনত্রিশ তারিখ থেকে বাংলা ইংরেজি ভেরিফিকেশন নবম দশমে শুরু হবে, তাহলে বাকি সাবজেক্টগুলোর ভেরিফিকেশন কবে থেকে শুরু হতে পারে? আর একটা প্রশ্ন আছে, ইন্টারভিউ কবে থেকে শুরু হবে? দুটো বিষয়ই বলছি। প্রথমত হচ্ছে ভেরিফিকেশন সম্ভাব্য তারিখ নবম দশমের উনত্রিশ তারিখ, সম্ভাব্য তারিখ, পসিবিলিটি যেটা আছে এটাই আশা করা যায়, কিন্তু ফাইনাল লিস্ট এখনো দেয়নি, দু একদিনের মধ্যে আমরা লিস্টটা জানবো। কেন লিস্টটা বেরোচ্ছে না সেটাও বলছি আমি। লিস্টটা জানবো, সেখানে প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ দেওয়া থাকবে। আপনারা পনেরো তারিখের আগেই আশা করা যায় নবম দশমের সমস্ত সাবজেক্টের ভেরিফিকেশনগুলো কিন্তু ধাপে ধাপে হয়ে যাবে। এইবার পনেরো তারিখের মধ্যে মানে এমনও হতে পারে দু চার দিন এগিয়ে পিছিয়ে যেতে পারে। পনেরো মানে পনেরো, সেটা আঠেরো হবে না, আমি কোনোদিন বলতে পারি না। আমি এসএসসি চেয়ারম্যান নই, এসএসসি সম্বন্ধে আমার কোনো গোপন সূত্র নেই। দু চার দিন এদিক সেদিক হওয়াটাই স্বাভাবিক, সেটা এদিক সেদিক হতে পারে, তবে জানুয়ারির মধ্যেই আপনাদের ভেরিফিকেশনটা কমপ্লিট হবে। উল্টো দিকে কিন্তু ইয়েটাও শুরু হবে, ইন্টারভিউটা কিন্তু তারপর থেকে শুরু হবে। অর্থাৎ ইন্টারভিউ কবে শুরু হবে এটা নিয়ে আপনাদের প্রশ্ন। পনেরো তারিখের আগে, জানুয়ারির পনেরো তারিখের আগে কোনোভাবেই নবম দশমের ইন্টারভিউ শুরু হচ্ছে না, পনেরো বা তারপরে আপনাদের ইন্টারভিউটা শুরু হবে। এখানে আর একটা প্রশ্ন আছে, স্যার ভেরিফিকেশনটা কোথায় হবে? যতটুকু খবর শুনতে পেরেছি এখনো পর্যন্ত, নবম দশমের ভেরিফিকেশন একাদশ দ্বাদশের মতোই কিন্তু যেরকম ভাবে হচ্ছিল সেরকম ভাবে এটা ভেরিফিকেশনটা সেন্ট্রালাইজ হলেও ইন্টারভিউগুলো কোথায় হবে? রিজন অফিসগুলোতেই কিন্তু হবে। ভেরিফিকেশনটা একাদশ দ্বাদশ আমরা দেখেছি এক জায়গায় হয়েছে, কলকাতাতেই হয়েছে, কিন্তু ইন্টারভিউয়ের সময় কি হয়েছে, জোন অনুযায়ী ভাগ করে করে হয়েছে, যে পাঁচটা জোন রয়েছে, northern, southern, south eastern, eastern, western, এই সমস্ত রিজিয়নগুলোতে যেভাবে ইন্টারভিউ হয়েছে, ইন্টারভিউটা কিন্তু নবম দশমে সেম ভাবে হবে, কিন্তু ভেরিফিকেশনটা সেন্ট্রালাইজড হওয়ারই সম্ভাবনা এখনও কিন্তু বেশি রয়েছে। এবার কোন সাবজেক্টে কবে হবে তার লিস্ট খুব শিগগিরই আসবে। এসএসসির ওয়েবসাইট খুলছে না একটাই কারণ, ওয়েবসাইটে কিছু তারা আপডেট করছে, সমস্যা হয়, আমরা জানি টেকনিক্যাল ব্যাপার। সে আপডেট করার কারণে আজ থেকে খুলে যাওয়ার কথা, আমি আজকে বিকেলের পর আর দেখিনি, জানি না, হয়তো এতক্ষণ স্বাভাবিক হয়ে গেছে। এসএসসি বলেছে আজকের থেকে স্বাভাবিক হয়ে যাবে। ছাব্বিশ তারিখ যাদের ইন্টারভিউ হয়েছে তারা আজ থেকেই কিন্তু ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারবে এবং খুব শিগগিরই পরবর্তী ফেজের নবম দশমের ভেরিফিকেশন ইন্টারভিউ লিস্ট কিন্তু খুব দ্রুততার সাথে আসছে। আগেই বললাম, তাহলে ভেরিফিকেশন কোথায় হবে, ইন্টারভিউ কোথায় হবে সেটা জানি। এবার অনেকেই বলছেন যে সার্টিফিকেট স্যার আমি ফাইনাল এখনো পাইনি, তাহলে ভেরিফিকেশনে কি করব? প্রথমেই বলি, সার্টিফিকেটটা রানিং ইয়ার হলে অনেকে না পেতেই পারেন, অনেক ক্ষেত্রে একটু দেরি হয় বা কোনো কারণে তোলা হয়নি বা ইউনিভার্সিটি ডিসপ্যাচ করেনি, সেরকম ক্ষেত্রে আপনাকে কিন্তু একটা প্রুফ নিতে হবে। কি করবেন? আপনি ইমিডিয়েট ইউনিভার্সিটিতে যোগাযোগ করুন, একটা প্রফেশনাল সার্টিফিকেট হয় সেটা অবশ্যই নিয়ে যাবেন। আমি নিজেও যখন ইন্টারভিউতে গিয়েছিলাম আমি কিন্তু প্রফেশনাল সার্টিফিকেট নিয়েই সে সময় যেতে হয়েছিল, কারণ আমি খুব মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার সে বছরই এসএসসি, কয়েকদিনের মধ্যে এসএসসি হয়েছিল, ডাক পেয়েছিলাম। তখন কিন্তু যদি আপনাকে না দেয় আপনার কোনো সমস্যা নেই, আপনি থ্রু কলেজ যেতে পারেন, ডিরেক্ট ইউনিভার্সিটি যেতে পারেন, সমস্ত অ্যাডমিট কার্ড, মার্কশিট, সার্টিফিকেটগুলো নিয়ে, মার্কশিট নিয়ে সার্টিফিকেটের জন্য যাচ্ছেন, একটা প্রফেশনাল সার্টিফিকেট দিয়ে দেবে। সেটা খুব তাড়াতাড়ি পাওয়া যায়, অনেক সময় দিনের দিনও হয়, অনেক সময় দু তিন দিনের মধ্যে একটা দিয়ে দেবে, সেটা নিয়ে গেলেও হবে। অবশ্যই আপনি অরিজিনালটা রিকোয়েস্ট করুন, যদি না হয় প্রফেশনাল আপনাকে দেবে। আর এই কারণ দেখালে তো আরও ইমার্জেন্সিভাবে দেবে। অনেক ক্ষেত্রে এর আগে আমি দেখেছি একাদশ দ্বাদশে আমার কিছু ভাই বোনেদের ক্ষেত্রে অভিজ্ঞতা যে ইউনিভার্সিটি খুব কোঅপারেশন করেনি, কিন্তু তারা রিকোয়েস্ট করার পর কিন্তু তারা একটা সময় দিয়েছে, আপনি দুদিন পরে আসুন বা আসো, দেওয়া হবে, দিয়েছে। এই প্রফেশনাল সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই তুলে সেটা নিয়ে কিন্তু যাবেন, এটা কিন্তু দরকার আছে।
এবার অনেকেই বলছে স্যার ক্যাটাগরিটা যেটা এসসি সার্টিফিকেট বা কিছু পরে আমার চেঞ্জ হয়েছে, সেই ডিজিটালটা পরে হয়েছে, সেটা আপনি সমস্যা। দেখুন আপনার যা ডকুমেন্টস আছে তাই নিয়ে যাবেন। যদি আপনি পরবর্তীকালে কোনো চেঞ্জ হয়ে থাকে, যে অ্যাপ্লিকেশনটা এসডি অফিসে করেছেন সেই রিসিপ্টটা নিয়ে যাবেন, তাতেও কাজ হবে। যদি হাতে না পেয়ে থাকেন, যা আপনার এই মুহূর্তে আপডেট ডকুমেন্টস আছে সেইগুলো নিয়ে যাবেন। ইলেভেন টুয়েলভের যে ভেরিফিকেশনের যোগ যা হয়েছে তার অভিজ্ঞতার ভিত্তিতে আমি কথাটা বললাম। আর লাস্ট আর একটা যেটা আছে যে ইলেভেন টুয়েলভে এডুকেশনে একজন স্পেসিফিক তিন চারজন মেনশন করেছে, বিভিন্ন ভিডিওতে দেখলাম যে স্যার যা রেশিও তার থেকে বাদ যাওয়ার পরে কম ডাক পেয়েছে, অর্থাৎ একশো is to একশো ষাটের বদলে বাদ যে দেখা গেলে একশো চল্লিশ বা পঁয়তাল্লিশ টিকেছে, তাহলে এই যে বাকি পঞ্চাশটা দশটা পনেরোটা পোস্ট ফাঁকা থাকলো, এখানে তো সেকেন্ড লিস্ট বেরোনোর কথা, কেন বেরোলো না? দেখুন কেন বেরোলো না, আমি আগেও বলেছি এটা সম্পূর্ণ নির্ভর করছে কার ওপর, এসএসসির ওপর। এসএসসি যদি চায় সেকেন্ড লিস্ট কোনো সাবজেক্টের তবেই বেরোবে, এসএসসি না চাইলে কোনো সাবজেক্টের সেকেন্ড লিস্ট বেরোবে না। এবার এসএসসি এখন আগে ফার্স্ট লিস্ট যেভাবে চলছে এইটা আগে কমপ্লিট না করে সেকেন্ড লিস্টের কথা এসএসসি ভাবছে না। অনেক সাবজেক্টে কিন্তু one is to one point সিক্সের কম ডেকে ডেকেছিল বেশি, কিন্তু টিকেছে এর কম, ডেকেছে সবই লাস্ট করাটা অনুযায়ী বেশি, কিন্তু ভেরিফিকেশনে বহু বাদ যাওয়ার ফলে সেই রেশিওটা one is to one point six টেকে নিয়ে অনেক সাবজেক্টে। তাহলে সেকেন্ড লিস্ট একটা বেরোনোর সম্ভাবনা আছে। যেহেতু ইন সার্ভিস বহু ডাক পায়নি, প্রায় সাতাশশো ষোলো সালের ইন সার্ভিসরা, তাদের নেওয়ার দায়বদ্ধতা এসএসসি রয়েছে, প্ল্যান বি নিশ্চয়ই আছে, সেটা এখন কিন্তু ভবিষ্যতের গর্ভে এসএসসি জানে তারা কিভাবে করবে। কিন্তু এইটা নিয়ে আমাদের এই মুহূর্তে কিন্তু কিছু করার নেই। আপনারা যারা ফ্রেশার আছেন ডাক পানি, তারা চাপ বাড়ানোর জন্য আন্দোলনে যেতে পারেন, কিন্তু পরিস্থিতির ওপর আগে নজর রাখুন, এসএসসি কোন পথে যায় দেখা যাক। এই মুহূর্তে এইগুলো নাম এটা পর্যন্ত আগস্ট পর্যন্ত এসএসসি টাইম নিয়েছে ইন সার্ভিসদের চাকরি, এটা মাথায় রাখুন, সময় কিন্তু ফুরিয়ে যায়নি। এই রিক্রুটটা যদি মার্চ এপ্রিলের মধ্যে করতে পারে তারপরে নিশ্চয়ই সেটা নিয়ে ভাববে। এই মুহূর্তে আগে কোনোভাবেই সেকেন্ড লিস্ট বের করবে না যতদিন না এগুলো মেটে, যদিও বেরোয় এগুলো মেটার পরে বেরোবে, এ গ্যারান্টি আমিও আগে কোনোদিন বলিনি, তবে সম্ভাবনা যে নেই সেটাও বলিনি। সেটা অপেক্ষা করা ছাড়া আমাদের এই মুহূর্তে কিছু করার নেই এবং সম্পূর্ণটা নির্ভর করছে এসএসসির ওপর। আপনাদের এই কটা কমন প্রশ্ন আমি উত্তর দেওয়ার আজকে চেষ্টা করলাম, আরও কিছু প্রশ্ন আছে, আপনাদের যদি জানার কিছু থাকে সেগুলো কমেন্ট করবেন। আমার সাধ্যের মধ্যে থাকলে তথ্য জোগাড় করতে পারলে আমি তার উত্তর দেবো। আমার মতামত, আপনাদের মতামত, আমার ভুল ত্রুটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।